হ্যালো বন্ধুরা, LB88-এ খুব সহজে ডিপোজিট করতে অবশ্যই এই নির্দেশনাগুলো ফলো করুন। ডিপোজিট করার প্রথম শর্ত হল, আপনি যে নাম্বার দিয়ে আইডি খুলেছেন অথবা আপনার আইডিতে যে নাম্বার যুক্ত আছে, শুধুমাত্র সেই নাম্বার থেকেই ডিপোজিট সম্পন্ন করতে হবে। ডিপোজিট অপশনে আসার পরে প্রথমে নগদ, বিকাশ, রকেট বা উপায় এর যে কোনো একটি সিলেক্ট করুন। তারপর আমানত চ্যানেল থেকে আপনার পছন্দ মতো একটি চ্যানেল বেছে নিন। এরপর আপনার জমা দেওয়ার টাকার পরিমাণ সিলেক্ট করুন। মনে রাখবেন, যে পরিমাণ টাকা সিলেক্ট করবেন, সেই একই পরিমাণ ক্যাশ আউট করতে হবে। কোনোভাবেই বেশি বা কম করা যাবে না। উপরের সবগুলো ধাপ সঠিকভাবে সম্পন্ন হলে আমানত অপশনে ক্লিক করলে একটি নতুন পেজ ওপেন হবে। সেখানে আমাদের এজেন্ট নাম্বার থাকবে। সেই নাম্বারটি কপি করে আপনার পার্সোনাল ওয়ালেট থেকে ক্যাশ আউট করুন। ট্রানজ্যাকশন আইডি সাবমিট করার 5 সেকেন্ডের মধ্যে আপনার আইডিতে টাকা জমা হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডিপোজিটের ক্ষেত্রে শুধুমাত্র পার্সোনাল ক্যাশ আউট গ্রহণযোগ্য, কোনোভাবেই এজেন্ট ক্যাশ আউট গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ।